আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম, চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে শমশেরনগর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে শমশেরনগর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সুরমা। সুরমা ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে রাত 1টা 50 মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে সকাল 6টা 26 মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কালনী। কালনী ট্রেনটি ব্রাহ্মণবাড়িয়া থেকে ছাড়বে বিকাল 4টা 49 মিনিটে এবং এটি শমশেরনগর গিয়ে পৌঁছবে সন্ধ্যা 7টা 21 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে শমশেরনগর যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।